বাজান, দুরূদ শরীফ পড়তে রাজি আছেন তো? দুরূদ শরীফ পড়ার আদেশ করেছেন কে? বলেন না কে? দুরূদ শরীফ পড়লে খুশি হয় কে? আমার নবী আল্লাহর হাবিব, ঠিক কিনা বলেন? সব কথার মূল কথা, যদি আমরা নবীজির মোহাব্বতে দুরূদ শরীফ পাঠ করতে পারি, নবীজি আমাদের প্রতি খুশি হয়ে যাবে। আর নবী যার প্রতি খুশি হবে, আল্লাহ তার প্রতি খুশি হয়ে যাবে। আল্লাহ যার প্রতি খুশি হয়ে যাবে, সে জান্নাতের মেহমান হয়ে যাবে। এজন্য যখনই দুরূদ শরীফ পড়বেন, মোহাব্বতে পড়বেন ইনশাআল্লাহ। তবে নবীজির মোহাব্বতে দুরূদ শরীফ পড়বেন ওযু সহকারে। বাজান, ওযু ছাড়া দুরূদ শরীফ পড়া যাবে না। যদি কেউ ওযু ছাড়া দুরূদ শরীফ পড়ে, তার কবিরা গুনাহ হবে। এজন্য আমরা যখনই দুরূদ শরীফ পড়ব, পুত পবিত্র হয়ে ওযু করে দুরূদ শরীফ পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দুরূদ শরীফের ফজিলত বুঝার তৌফিক দান করুক।